বুধবার রাতে চোপড়ার আমতলা গ্রামে আসামি ধরতে গিয়ে আক্রান্ত হলেন পুলিশ। জানা গিয়েছে, গতকাল রাতে চোপড়া থানার পুলিশের একটি দল ওই গ্রামে পুরনো একটি মামলার আসামি ধরতে গিয়ে আক্রান্ত হন পুলিশ কর্মী। তাদের প্রথমে দলুয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়, পরে সেই রাতেই শিলিগুড়ির একটি নার্সিংহোমে পাঠানো হয়েছে। গোটা ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এদিকে গতকালের ঘটনার পরিপ্রেক্ষিতে আজ সকাল থেকে বিশাল পুলিশ বাহিনী সে আমতলা গ্রামে গিয়ে অভিযুক্তকে ধরতে ব্যাপক তল্লাশি শুরু করেছে। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, UttarBanga TODAY 24।
কালকে রাতে কি হয়েছিল?
কালকে রাতে শুনলাম যে না, দিলমোহনের বাড়িতে পুলিশ আসছে। মানে পুলিশ আসার পরে ওর ছোট ছেলেটাকে ধরেছে, ধরার পরে বড় ছেলেটা একটা তরোয়াল নিয়ে এসেছে। আসার পরে পুলিশকে কাটাকাটি শুরু করে দিয়েছে। তখন অল্প অল্প বৃষ্টি আসতেছিল বা গ্রামের আশেপাশে কেউ জাগানো ছিল না, ঘর থেকে বাইর হয়নি। ঘটার পরে পুলিশ যখন পালাচ্ছে, গোক দোয়াদুয়ি হচ্ছে, মানুষ শুনছে, তারপরে মানুষ বেরিয়ে এসে দেখছে যে রক্ত রক্ত হয়ে গেছে। তখন সবাই তো প্রায় এই পাড়ার সবাই পালিয়ে গেছে।
কত রাত্রে ঘটনা এটা?
এটা রাখেন না, 12:45টার দিকে।
পুলিশের গাড়িও ভাঙচুর করা হয়েছিল?
হ্যাঁ, পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়নি, পুলিশগুলো তো পালিয়ে যাচ্ছে। তখন সেলিম যে ড্রাইভার ছিল, তখন ওই গ্রামের ভিতরে গেছিল, ওর পেটে এক চাকু লাগানো হয়েছিল, কোপানো হয়েছে। তারপরে আমি একটা ছেলেকে দিয়ে, তার নাম হলো নসিরউদ্দিন, ওকে দিয়ে আমি পুলিশে ওখানে হসপিটালে পাঠাইছি। হসপিটালে পাঠার পরে আমি যোগাযোগ ওর সাথে রেখেছি, পুলিশ ওদেরকে আটকে রেখেছিল, সকালে আবার পাঠিয়ে দিয়েছে পুলিশ।
কতজন পুলিশ কর্মী জখম?
শুনলাম যে চারজন ওখানে হয়েছে, আর ড্রাইভারও হয়েছে তিন, একজন, পাঁচজন টোটাল।
সকালে পুলিশ আসছিল নাকি?
সকালে আসছে, রাত্রে আসছে। আমাদের প্রায় যে যতগুলো আছে, মানে গ্রামবাসী, এরা ভয়ে থাকার ইচ্ছা মতো নেই। বউগুলা হ্যাঁ, আতঙ্কে আছে।
আপনার কি ভয়ে আতঙ্কে আছেন?
এটাই ভয় যে ওরা ঘটাইছে, আমাদেরকে পুলিশ ধরে নিয়ে যাবে নাকি, রাস্তায় পড়লে ধরতেও পারে, তার জন্য আমরাও ভয়ে আছি।
হ্যাঁ, এলাকায় পুলিশ শূন্য।
হ্যাঁ, শূন্য আছে।
বলা, এই যে পুলিশের উপরে যে আক্রমণ হলো, এই হামলা হলো, তো এটাকে আপনারা কিভাবে দেখছেন?
শুনুন, এটা আইনের উপরে তো আমরা আর কথা বলতে পারবো না, আইন নিয়ে আমাদের চলতে হবে। কিন্তু আইনের উপরে যেগুলো কাজ করেছে, অন্যায় করেছে, তাদেরকে শাস্তি পাওয়া দরকার। তারপরে এর আগেও যে পুলিশ আসছিল তাদেরকে ধরার জন্যে, তাদেরকে বলছে সারেন্ডার করে দাও, শুনেনি। তখন আমিও প্রেজেন্ট ছিলাম পুলিশের সামনে। তারপরে পুলিশ যাওয়ার পরে গালিগুপ্তা হয়েছে, পুলিশ তারপরেও অ্যাকশন নিল না, কেন নিল না আমি বুঝি না। তারপরে শুনলাম যে ওদের মীমাংসা হয়েছে। আবার ওর দিমন দাই আমাকে বলছিল মাঠে, বলছে যে মীমাংসা হয়ে গেছে, তারপরে যেদিন লেখাপড়ি হবে আমি তোমাকে ডাকবো, তুমিও থাকবা।
কি ঘটনাটা কি ছিল?
ঘটনা হয়েছিল, এদের একটা কেস হয়েছিল সোনাপুরে, একটা লোককে তুলে মারপিট করেছিল, তার মধ্যে একটা ঝগড়া ছিল, ঝগড়ার মাধ্যমে ওটা হয়েছে, ওরা কিডন্যাপ কেস করেছিল, আমি শুনছি যেটা।
এই দিল মোহাম্মদ কি কাজ করে উনি?
ও তো গৃহস্থী আছে বাড়িতে, রুপনি ক্ষেত করে, তার 10-12 বিঘা জমি আছে, তার ছেলে লেখাপড়াও আছে, আর একটা ছেলে একটু বদমাশ টাইপের হচ্ছে, তো ওদেরকে একটু, আর গ্রামের সবাই বলছে, কিন্তু সে শুনছে না।
লেনদেন করতো কি?
আর টাকা পয়সা তো এমনি চালায়, কাউকে সাপোর্ট দেয় কিছু।
কি টাইপের বদমাশ?
আর শুধু ওটা একটু চালাই, এখন বন্ধ করেছে নাকি জানি না, শুনছি যে আবার অন্য জায়গায় যায় বলে বন্ধ করছে।
ও কি কোনো নেতা ফেতা ছিল কি?
না, আগে ছিল নেতা, এখন নেতাগিরি করে না। এই কিছুদিন ধরেই টিএমসি একটু জয়েন ছিল, এটাই হলো কথা।
কাকে অ্যারেস্ট করা হয়েছে?
আমি শুনলাম কেবল যে এই মেজরকে চোপড়ায় অ্যারেস্ট করেছে নাকি, তারপর হ্যাঁ মেজরকে এখন শুনলাম যে ও তার ভাস্তিকে নিয়ে গেছে।
দিল মোহাম্মদের ছেলে?
হ্যাঁ, দিলমতের বড় ছেলে। হ্যাঁ, শুনলাম কেবল মাঠে শুনলাম, কিন্তু কনফার্ম বলতে পারছি না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নুরুল ইসলাম।
বাবার নাম ফজলুল হক।
এই রাজা বলি, সত্যি কথা বলবি।
সত্যি তো বলছি।
কি?
ফজলুল কি দিল মোহাম্মদ?
না, দিন মোহাম্মদ আমার
গাড়িতে বসো। আমাদের লেডি পার্টি গাড়িতে বসো।
ভালো করে ধরবে।
আমি কিছু করিনি, প্লিজ আমাকে ছাড়েন, আমার ভয় লাগছে। আমার ভয় লাগছে। আমার পড়তে গেছে।
সামনে দিয়ে সরুন না রে, সামনে দিয়ে সরুন না, সামনে দিয়ে সরুন না। আমাকে একা কেন ধরতে চান? উঠাও না, উঠাও।
এখানে আসেন না,
আমি কি করছি? আমি কিছু করিনি তো, আমি আপনাকে কি করলাম?
চলো চলো, টেনে নিয়ে চলো। চলো, এটা না, এটা না, এটা না, এটা না বাবুরে, ওটা ওটা ওটা। দাঁড়া বিকাশ, দাঁড়া। চলো চলো, দুজন মিলে ধরো ওকে, ওকে ধরো। আরে বাবু, এইদিকে আয় না।
লেডি লেডি, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
ওইদিকে ধরো, টানো, একটু একটু প্লিজ।
দাঁড়ান।